যে কোনো সবজিরই ঘন্ট তো অনেকবারই খেয়েছেন, তবে এইভাবে কি কখনো চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ো দিয়ে চাল কুমড়োর ঘন্ট খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা কিন্তু আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ো দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, ভাত ও রুটি দুটোর সাথেই কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছিলাম। এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োটাকে কেটে নেব ঝিরিঝিরি করে। আর মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়োটাকেও কিন্তু কেটে নেব। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োটা কিন্তু কেটে নিয়েছি এরকম ঝিরিঝিরি করে। চাল কুমড়ো কিন্তু আমরা জানি যে মেয়েরা কাটতে নেই, অবশ্যই একটা ছেলে মানুষ দিয়ে কিন্তু চাল কুমড়োটা কাটতে হয়। আপনারা কি জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো দেখুন মিষ্টি কুমড়োটাও কেটে নিয়েছি আর এদিকে চিংড়ি মাছটাও ছাড়িয়ে নিয়েছি। এরপরে সবজিগুলো কিন্তু ধুয়ে নেব। তারপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলের মধ্যেই দিয়ে দিলাম চাল কুমড়োটা। চাল কুমড়োটা কিন্তু অবশ্যই আগে ধুয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম। এরপর একটু সেদ্ধ করে নেব, ওই ধরুন 5 থেকে 7 মিনিট মতো সামান্য লবণ দিয়ে ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট সেদ্ধ করলেই কিন্তু এটা যথেষ্ট। তো দেখুন 5 থেকে 7 মিনিট কিন্তু হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ভালো করে জল ঝরিয়ে রেখে দেবো একটা ঝুড়ির মধ্যে, যাতে ভালো মতো জলটা ঝরে যায়। আবার খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একটু টক ভাব চলে আসে। এরপরে ওই কড়াইটায় ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল, মানে যতটা পরিমাণ আর কি লাগবে রেসিপিটা তৈরি করার জন্য। তেলটা গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই, আপনারা সকলেই জানেন চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু একেবারে শক্ত হয়ে যায়। এরপর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে, যাতে মনে হয় যে মাছগুলো ভেজেছি, নাহলে কিন্তু মনে হবে যে মাছগুলো হয়তো ভাজাই হয়নি। তো দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা সকলেই জানেন। এরপর তেল ছেঁকে কিন্তু আমি তুলে রাখছি। তো দেখুন বন্ধুরা, তেল ছেঁকে তুলে রেখেছি। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য। আর এই রেসিপিটা কিন্তু কম তেলেই হয়ে যায়। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়নের জন্য। এরপর ফোড়নটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে।
তো দেখুন ফোড়নটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিলাম আমি কুমড়োগুলো। কুমড়োটা ভালো করে কেটে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম কুমড়োটা, যেহেতু একটু শক্ত তাই জন্য কিন্তু আগে একটুখানি কুমড়োটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আর কুমড়ো তো খুব বেশি ভাজতে কিন্তু সময়ও লাগে না, কড়াইতে দেওয়ার পরে নরম হয়ে যায়। এরপর দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে রেখেছিলাম, বোঝা যাচ্ছে না যদিও বা। এরপর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো রকম মশলা দেওয়ার একেবারেই দরকার নেই। সমস্ত মশলা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি কুমড়োটাকে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন কুমড়োটা কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়োটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, মানে চাল কুমড়োটাও একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োটাও কিন্তু আমি একটু রান্না করে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। ওই ধরুন 10 মিনিট মতো আমি একটুখানি মিশিয়ে নিয়েছি। এরপর কিন্তু ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আর চাল কুমড়ো কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। আমি কিন্তু ওই ধরুন 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে একটু রান্না করে নিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রাখবেন, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আবারও মিশিয়ে নেব। আর যেহেতু চাল কুমড়োটা আগে থেকেই সেদ্ধ করা, তার জন্য কিন্তু খুবই ঝটপট এই রেসিপিটা হয়ে যায়। চিংড়ি মাছগুলো দিয়ে একটু মেশানোর পরেই দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা দিলে কিন্তু এই রেসিপিটার ফ্লেভারটা দারুণ লাগে। অবশ্যই ধনেপাতাটা দেবেন, একেবারেই কিন্তু স্কিপ করবেন না। এরপরে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু এটা চাল কুমড়ো একটুখানি জলসা ভাব থাকে, তার জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু আবারও একটু মিশিয়ে নেব। আর চিনিটা দিলে কিন্তু নুন আর ঝালটা একদম ব্যালেন্সে থাকবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে যাবে এই চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ো দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এটা কিন্তু একেবারে বাংলাদেশের একটি রেসিপি বলতে পারেন। যারা বাঙাল বন্ধুরা আছে তারা কিন্তু অবশ্যই রেসিপিটার নাম শুনেছেন, আর যারা শোনেননি তারা কিন্তু একবার বাড়িতে অবশ্যই এটা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।